রাত পোহালেই সারা দেশের সাথে সাথে কোচবিহার লোকসভা কেন্দ্রে হতে চলেছে লোকসভা নির্বাচনের গণনা। কোচবিহার পলিটেকনিক কলেজের ডিসিআরসি সেন্টারে কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোট গণনা হবে। প্রথম দফায় নির্বাচন হয়েছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সাথে কোচবিহার লোকসভা কেন্দ্রে। এরপরে প্রায় দেড় মাস ধরে কোচবিহার পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে রাখা হয়েছে ইভিএমগুলোকে। আগামীকাল নির্দিষ্ট নিয়ম মেনেই এই স্ট্রং রুমগুলি খোলা হবে এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করা হবে। ইতিমধ্যে গোটা কোচবিহার পলিটেকনিক কলেজ চত্বর কঠোর নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। সোমবার কোচবিহার জেলার সকল আধিকারিকরা কোচবিহার পলিটেকনিক কলেজের ডিসিআরসি পরিদর্শন করলেন।